হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বদলা না নেওয়া পর্যন্ত ইসলামী আন্দোলন রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
নাই এই সন্ত্রাসীরা মানুষ এসে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়। এই সন্ত্রাসীরা মানুষ মারে, এই প্রশাসন কি করে? সন্ত্রাসীরা মানুষ মারে। এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই আমার ভাই কবরে, এক্ষুনি কেন বাহিরে? এই আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা। ঢাকা। এই আমার ভাই শহীদ কেন? আমার ভাই মারল কেন?
আলহামদুলিল্লাহ, সমবেত উপস্থিতি, আমাদের মিছিল পূর্ব সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম কেন্দ্র প্রচার ও দাওয়া সম্পাদক জনাব হযরত মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
সংগ্রামী জনতা, আজকে আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে উগ্রবাদী হিন্দুরা শহীদ করেছে। এই হত্যাকাণ্ড পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বদলা না নেওয়া পর্যন্ত ইসলামী আন্দোলন রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে জেলা প্রশাসন তারা খুনিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য বিজ্ঞাপন দিয়েছে। এই আইওয়াস বিজ্ঞাপন না দিয়ে আন্তরিকভাবে খুনিদেরকে গ্রেপ্তারে কাজ করলে আমাদের বিশ্বাস তারা পাঁচ মিনিটের মধ্যেই খুনিদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবে। কিন্তু তারা সেই দিকে না দিয়ে লোক দেখানো বিজ্ঞাপন দিয়ে খুনিদেরকে বিদেশে চলে যাওয়ার জন্য তারা সুযোগ করে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, হাফেজ এবং দুই সহোদরের বিচার না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলনের আন্দোলন চলবে, ইনশাআল্লাহ চলবে।
সমবেত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব জনাব হযরত মাওলানা ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী ও বন্ধুগণ, আঠারো তারিখে দুইজনকে হত্যা করা হয়েছে। পঁচিশ তারিখে আলটিমেটাম দেওয়া হয়েছিল, বুধবারে পয়লা মে আলটিমেটাম শেষ হয়েছে। আজকে তিন তারিখ, এই পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয় না। এর রহস্য আমরা বুঝি না। প্রশাসন সরকারকে বলবো, জনগণের হাতে আইন উঠিয়ে নেওয়ার জন্য আপনারা বাধ্য করবেন না। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এই দায় দায়িত্ব ফরিদপুরের জেলা প্রশাসক আর শেখ হাসিনাকে বহন করতে হবে। আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা আইনে বিশ্বাসী, শান্তি শৃঙ্খলা রক্ষায় বিশ্বাসী। আরেকটি কথা বলতে চাই।